কোরআন আপনার পক্ষে বিপক্ষে বিচার মাঠে হবেই হবে অল্প একটু খেয়াল করে সকালে একলাস ফালাক নাস তিনবার করে পড়েন বিকালে এক্লাস ফালাক নাস তিনবার করে পড়েন যে ঠিক সব সমস্যার জন্য যথেষ্ট সব সমস্যা সুরা এখলাস তিনবার ফালাক তিনবার নাস তিনবার অন্তত নিজেকে বাঁচান জামা কোরআন মাজিদ পড়ি এরপরে রাতে যখন ঘুমাতে যাবেন এদিকে দেখেন মুসলিম বোন এদিকে খেয়াল করেন এম এ এদিকে খেয়াল করো হাত দিয়ে এভাবে জমা করবেন জমা করে আগে থুতু দিবেন হালকা থুতু দিবেন সরা ফালা নাস তিনটে করে মাথার উপর দিয়ে মুখের ওপর দিয়ে মুখের উপর দিয়ে পাপ যতদূর পর্যন্ত যা বলিয়ে নেবেন মুছে নেবেন আরেকবার এখলাস ফালা নাস মাথা থেকে শুরু করে মুখের উপর দিয়ে শরীরের সামনে দিয়ে যতদূর হাত যায় আর একবার এখলাস ফালাক নাস ওরে নিয়ে মাথার উপর দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে যত পর্যন্ত যা বলিয়ে নেবেন আয়েশা রাজি আল্লাহ আনহা বলেন যখনই আল্লাহর নবী বিছনে শুতে যেতেন তখন এটা করতেন অন্তত নিজেকে বাঁচান যে আমি করেন মাজিদ করি একদা আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ সঙ্গী সাথে শুনে রেখো কেউ কি রাতে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে অসক্ষম পারবে নাকি

নে কি অভাব নেই ঘরে কি বলবে কি আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন প্রত্যেক দিন ঘুমানোর সময় তিনবার বলবো এটা যদি সিদ্ধান্ত নেন একটা না তিন দিন টিকা কঠিন আছে তিন দিন দিন সাত টিকা কঠিন আছে আজকে শুরু করেন ইনশাল্লাহ টিকা থাকা কঠিন মানুষ কি টিকা থাকতে পারবে টিকা থাকা কঠিন মানুষ কি টিকা থাকতে পারবে গরু ছাগল পারে না যখনই পড়তে বসেছেন একবার হয়েছে নাতি ধরিয়ে এসে কোলে উঠে বলছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে ডাড়া হলো করে আপনি চলে গেলেন পড়াই ভুলে গেছেন এটা হলো পরিবেশ পরিস্থিতি আল্লাহ বলছেন فاذا فرضت فرض وصلى ربته فرض محمد সাল্লাল্লাহু আলাইহি আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন দুনিয়ার অনেক ঝামেলা এই সেই কত हंगामा দাঙ্গা এই সেই সব বাড়ি ঘর অনেক কাজ যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে ইবাদতে আত্মনিয়োগ করুন ইবাদত হলো কঠিন কাজ টিকে থাকা যায় কঠিন কাজে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন মোহাম্মদ আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন হুমসি খেলি কিছু বলে পাওয়া যায় না গভীর রাতে ধীরে কাজ ছাড়া তাদের করে কান্নাকাটি করে বলতে হবে বলা ঢং যদি হাত তুলে দোয়া করেন করেন হাত তুলে দোয়া করা উচিত যদি স্বাভাবিকভাবে চান তাহলে হাতটা এইভাবে উঠবেন কাজ সামনাসামনি লাগাতেও পারেন ফাঁকাও থাকতে পারেন কাঁচা মাছ আমাকে দাও আর যদি বলেন এখনই দিতে হবে তাহলে ইবিতে হাল এভাবে উঠাতে আগে কি পড়তে হবে ইসমে আজম তারপরে দূরত পড়তে হবে তারপরে বলতে হবে আমাকে দাও এটা যেটা চাচ্ছেন এটা হলো বলা ডং দূরত না পড়লে আপনার কথাটা উপরে যাবে না আর প্রশংসা না করলে ইসমে আজম না পড়লে উনি খুশি হবেন আপনার এই দেখবেন না যখন আপনি প্রশংসা করবেন তখন হ্যাঁ ঠিক হয়েছে কি বলছো বলো কি বলছো বলো প্রশংসা দিয়ে শুরু করতে হবে তো চান সহজেই শোনার জন্য প্রতীক্ষমান রয়েছেন সম্মানিত তিনি ভাই বোন সুরাই একলাস তিনবার পড়েন নিজেকে বাঁচান কোরান নজিদ আপনার পক্ষে কথা বলবে রাতে সুরা মূল পড়ে শন তাহলে কবরের শাস্তি হবে না মাফ রাতে আয়াদুল কুরশি পড়েন তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার থাকবে এই যে পাহারাদার আছে কেন আপনি কি করেছেন ভুলে গেছেন আরে আয়তুল কুরসি আয়তুল কুরসি বুঝছেন না নাকি আয়তুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একদম ফেরেশতা কি থাকবে পাহাড়াদার কতক্ষণ পর্যন্ত সকাল পর্যন্ত লা ইয়াকরাবুক শয়তান শয়তান তো পাশে যাবে না আয়াতুল কুরসি খুব পাওয়ারফুল আয়াত খুব জোরালো আয়াত আর যখন সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন ঘরে তখন জিন পালাবে শয়তান থাকবে কোনো কোন জিনিস আর তো আপনার পাশে আসতে পারবে না অন্তত সুরা ফালাকে নাস নামতে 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 নিচে নেমে গেলাম দিয়া বললাম যে শুধু সুরা এক্লাস কয়বার তিনবার নিজেকে প্রমাণ করে রাখেন প্রত্যেকদিন দিন যে আমি কোরআন মাজিদ পড়ি অন্তত নিজেকে বলে রাখেন যে আমি কোরআন মাজিদ পড়ি অন্তত সুরা এখলাস প্রতিদিন পড়েন করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সুরা বাকারা পড়েন আল্লাহ রসুল বলছেন সুরা বাকারা পড়ে যে তার বাড়িতে বরকত নাজেল হবে ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে অর্থ সম্ভব বেশি হয়ে যাবে আর সুরা পড়ে না যে তার উপরে হাসরাত অপমান ক্ষতি লস সমস্যা সব আসবে সুরা না তারা বারাকা পড়লে বরকত নাজেল হয় ছাড়লে ধ্বংস হয় যেখানে কথা ছেড়ে দিলাম দুই সেম নিচারের মাঠে বলবে রব্বি মানত উত্তম ও বি নাহারে ভাসা পেয়ে নি ভি এ আমি সেম বলছি আমি রোজা বলছি এই লোকটাকে আমি দিনে খেতে দিনি প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি তুমি আমার কথা শোনো একে জান না দাদা কে বলবে সেম সেম মানে রোজা ভুল হয় না যেন এতক্ষণ পর্যন্ত যে বললেন আব্র এক সেফ না বুঝাই চলে যাচ্ছে আশলাম রেখে হ্যাঁ এইরকম যেন হয় না আর বলবো আজ থেকে কি শব্দ ব্যবহার করবো সেম শব্দ ব্যবহার করব আর নামাজের জন্য কি শব্দ ব্যবহার করবো ছেলে মেয়ে সবাই বলবে করে খালেদা তুমি তুমি সবার ভালোবাসা হবে কেন এই শব্দ আল্লাহ ব্যবহার করেন এই শব্দ নবী ব্যবহার করেন এই শব্দের সাথে ভালোবাসা কেন হবে না হওয়া উচিত সম্মানিত তিনি ভাই বোন এবার পূর্বের কথাই ফিরে যাই শ্যাম ব্যতিক্রমে বাদক আল্লাহ বলবে আমি ওকে নিজ হাতে নেকি দিব এই জন্য যে আমার কারণে দুটি জিনিস ত্যাগ করেছে এক খাদ্য খায়নি দুই মন মতো চলেনি সে বিচার মাঠে বলবে ওকে জাননাতে দাও আমি তাকে দুটা কাজ করতে দিইনি এক খেতে দিইনি দুই মন মতো চলতে দিনি মন চলে কে দাড়ি চাঁচে যে ছোট করে যে মন মতো চলে কে টাকুন যে প্যান্ট লুঙ্গি পরে যে মন মতো চলে কে সুদ খায় যে মন মতো চলে কে দোকানে বসে আড্ডা পিটে যে বদনাম করে যে আর ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে করিয়া ঠান্ডা করে মন ঠান্ডা করে বেটা রংমা খানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চায় জান্নাত পড়ে আছে হজরতের নারী সাহা জাহান্ন ঘেরা আছে মনের প্রবৃত্তি দিয়ে আল্লাহর ব্যাপারে জান্নাত বিল মাকারে নিয়ম নীতি কষ্ট প্লেস দেয়widetildeকে অনেক কিছু দিয়ে জান্নাত খেরা আছে জান্নাত পথ পাপ ব্যাপার জাহান্নাম সহজেই পাওয়া যাবে ধলিয়ো ধাপটে ধাঙ্গাবাজি করে যে ওর জন্য জাহান্নাম তাড়াতাড়ি হলো জালেম রিক্সাওয়ালাকে একটা থাপর দিয়েছে যে ও জালেম ওর বিচার পরে হবে যাকাত দেয়নি যে ও ভকিরের টাকা মেরে খেয়েছে ওর বিচার পরে হবে যে যাকাত দানিছে কা টাকা মেরে খেয়েছে ফকিরের অত জালেম ওর বিচার পরে হবে ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু এক অক্ট ফরজ সালাত আদায়ের সমান মানে পাঁচ থেকে সাত মিনিট তাহলে বিচার শেষ আর বিচার যদি এক ঘন্টা দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর যদি একদিন দেরি হয় যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর জানি না আপনার বিচার কতদিন চলবে খুব সাবধান কোনো কাজে জুলুম করবেন না একবারে সাধারণভাবে বেঁচে থাকবেন দলীয় কাপটে কাউকে গালি দিবেন না কাউকে জেল হাজতে দেওয়ার চেষ্টা করবেন না খুব সহজ সাধারণ ভাবে বেঁচে থাকার চেষ্টা করেন ফেরন ডুবে গেছে কিছু করে যাওয়ার চেষ্টা করিয়েন না কাউকে অপমান খাটো করার চেষ্টা করিয়েন না ফেরন ডুবে গেছে মানে ক্ষমতা দিয়ে টিকা যায় না সতেরোশো বছর পরেও ফেরন ডুবে গেছে কতদিন সতেরোশো বছর পরেও ফেরন ডুবে গেছে সুসাবধান বলছিলাম সেম ব্যতিক্রম এ বাদত এক নিজ হাতে প্রতিদান দিবেন দুই সেমের সমপর্যায়ের কোনো এবাদত নেই তিন শ্যামের মতো কোন এবাদত নেই চার শ্যাম পালনের শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ হবে চার শ্যাম আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে এতক্ষণ পর্যন্ত দেখালাম শ্যাম ভিন্ন ধরনের এবাদত এবার চলেন শ্যামের ফজিলত আবু সাহেব খুদির আজি আল্লাহ তারা বলেন রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন মান সামায়াম ফিসাবিল্লাহ বাদ আল্লাহ ওয়া সাবিনা কারীফান কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে একদিন তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পর দূরে সরিয়ে দিবেন সুবহান দুই ওমান সামায়াম ফিসাবিল্লাহ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে আল্লাহ তার থেকে জাহান্নামকে 100 বছরেরও পর দূরে সরিয়ে দিবেন তিন ওমান সামায়াম ফিসাবিল্লাহ যার লাহ বাইন হরামের খান্দা ধম বাইন সামায়া লাচ কেউ যদি আল্লাকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে তাহলে সে ব্যক্তি এবং জাহান্নামের মাঝে একটা গর্ত তৈরি করা হবে যার ব্যবধান পাঁচশো বছরের পথ মোট কথা সব মিলে এক কেউ যদি একদিন সেম থাকে জাহান্নাম সরে যাবে সত্তর বছরের পথ দুই কেউ যদি একদিন সেম থাকে তাহলে জাহান্নাম সরে যাবে একশো বছরের পদ তিন কেউ যদি একদিন সেএম থাকে জাহান্নাম সরে যাবে পাঁচশো বছরের পদ সব মিলে কেউ যদি একদিন সে এম থাকে বিনিময় জান্নাত হবে একাদিশ সত্য একাদিশ একশো একাদিশ পাঁচশো সব মিলে কি বুঝা গেল যে পাঁচশো নেকি পাবে না জান্নাত পাবে তাহলে সেএমের কোনো দুচার চার পাঁচ নেকি নেই কেউ যদি জানা যায় যায় জানা যা পর্যন্ত থাকে একরাত নেকি পাবে যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে দুই কেরাত নাকি পাবে এক কেরাত হলো অহুদ পাহাড়ের সমান অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে মানুষ জানে না তাহলে এত নাকি শ্যাম পালন করলে কত নাকি কিছুই না কি হবে জান কে দিবে আল্লাহ এটা হলো শ্যাম চলেন এবার শ্যামের ফজিলত এইটুকু নফল হিসাবে বললাম এবার একটু ফরজ হিসাবে বলেই অল্প বলে আবার ফিরে আসছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই যে দাখানো রমজান ফতেহাত আবু আবুর রহমান রমজান আসলে পুরো রমজান রহমতের দরজা খোলা ফতেহাত আবু আবুল জান্নাত পুরো রমজান জান্নাতের দরজা খোলা গুললেকত আবু আব জাহান্নাম পুরো রমজান জাহান্নামের দরজা বন্ধ ফতেহাত আবু সামায়ে পুরো রমজান আকাশের দরজা খোলা এক এদিকে চেয়া থাকে এদিকে আল্লাহ নবী বলছেন শোনো শোনো শুনো শোনো আজান হলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় চাও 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 যা চাইবা তাই দেওয়া হবে তো হচ্ছে দোয়া দেয় কেন আজান একামা আজান মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাদের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাদের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান আজান একামাদের মাঝে দোয়া কবুল করা হয় শুনো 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 আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে চাও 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 যে যা চাইবা তাকে তা দেওয়া হবে রাত বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে দিন বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় যে যা চাইবে তাকে তাই দিয়ে দেওয়া হবে এবার রামাজান পুরো রামাজান সব দরজা খোলা যারা বলেছে রামাজানের প্রথম দশ দিন ক্ষমা মধ্যের দশ দিন রহমত শেষের দশ দিন জাহান নাম থেকে ভুল হয়েছে হাদিস নিতান্ত জৈব আমল যখন নয় এটা বলা যাবে না পুরো রামাজান রহমত পুরো রামাজান ক্ষমা পুরো রামাজান জান্নাতের সব দরজা খোলা আছে যে যা পারেন খালি নেকি লুটে নেন তাসবি পড়ে কোরআন তেলাত পড়ে দান খারাত করে কোরআন মাজিদ পড়ে নেকি একবারে ধরার চেষ্টা করেন কম খে কাজ বাদ বাদ দিয়ে রামাজান মাসে ক্ষমা নিতেই হবে ক্ষমা নিতেই হবে তিন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত ধ্বংস হলো এক রামাজান পেয়েও ক্ষমা নিতে পারলো না দুই বৃদ্ধ বাপ মাকে পেয়েও ক্ষমা নিতে পারলো না তিন আমার নামটা আসলো সাল্লাহ আলি সাল্লাম বলল না এরা তিন শ্রেণীর মানুষ ধ্বংস এক রামাজান পেয়ে নিজের ক্ষমা নিতে পারলো না ও ধ্বংস আর একটু আল্লাহ নবী বলছেন শোনো এ যা খানা আউলা এটা তিন দিন রামা যখন রামাজানের প্রথম রাত আসে একবারে প্রথম রাত সেই দিনে আকাশ থেকে ফেরে যায় ডাক দিয়ে বলেন ইয়া বাঘ ইয়াল খাই রেখ কে একটু নেই কি করতে চা আশা আসাতাড়ি করো তাড়াতাড়ি করো ইয়া বাঘ ই আর স্বরে আক্সে কে পাপের সিদ্ধান্ত রয়েছে রামজান মাসে থামো থামো থামা থামো পাপ করো না সিগারেট খায়ো না জর্দা খায় না জমিজাল করো না বর্দনাম করো না ল্যান্ডবেটি ছেলে দেখো না তিন শ্রেণীর মানুষ জাহান্ন নামে যাবে এ মধুমেদল খান নিয়মিত মিডিতা আমার জর্দা সিঙ্গারেট গুল নেশাদারদ্রব্য খায় পান করেছে সে জাহান্ন নামে যাবে দুই নাম দিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডে পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে এরা জাহান্ন নামে যাবে তিন

চিন্তা করেছ থামো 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 পাপ করো না প্রথম যেটা বলছিলাম কোনো দিকে খেয়াল করবে না কারো গায়ে হাত দিয়ে বসে থাকবে না এক খেলে আমার দিকে চেয়ে থাকো এক নাম্বার হাদিস পেশ করেছি সেম ব্যতিক্রমে বাদা দুই ওমামা বাহেলি রাজি আল্লাহ তালাহ বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মোর নিবে আমালিন একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী সেটা করলে আমি জান্নাতে চলে যাব এটা আমাকে বলেন তখন আল্লাহর নবী বলছেন ওমামা আনেকা মিশ্রম ভাই না হলো রিন্দরা নাহ তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই ই শ্যাম হলো পৃথিবীতে ব্যতিক্রম এবাদত বলা যাবে না যে এটা হলো শ্যাম বলা যাবে না এই যে শলাপ শ্যামের সমপর্যায়ের এবাদত বলা যাবে না বলা যাবে না এই যে হজ হজ শ্যামের সমপর্যায়ের ইবাদত জি না এই যে দান খারাপ দান খারাপ সিয়ামের সমপর্যায়ের ইবাদত জি না এই যে আল্লাহর ভয়ে কান্না কাটি সিয়ামের সমপর্যায়ের ইবাদত জিনা না পৃথিবীতে সিয়ামের সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই ওটা একটা ভিন্ন ইবাদত অমামা মামা সিয়াম পালন করো এই ইবাদতে জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই অন্য এক বর্ণনা তিন ওমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীকে বললাম মোর নেবে আমলিন আল্লাহর নবী আপনি একটা আমলের কথা বলেন তো যেটা করে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ বলছেন ও মামা আলাই কাবি সম ফাইন হলাম ইসলাম তুমি শ্যাম পালন করো ইবাদতের জগতে শ্যামের সম কোনো এবাদত নেই কোন এবাদতকে বলা যাবে না এইটা শ্যামের মতো এটা হলো শ্যাম এটা সলাপ বলা যাবে না এই সলাপ শ্যামের মতো এটা হজ বলা যাবে না হজ শ্যামের মতো এটা তাসমিতা আলী জি রাজকার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলা যাবে না শ্যামের মতো ভালো আচরণ সবচেয়ে ভারী নাকি ভালো আচরণ বলা যাবে না এটা শ্যামের মতো শ্যামের মতো এবাদত পৃথিবীতে নেই চায় সাদিকে সাদ রাদিয়াল্লাহু তাআলা হ বলেন রাসুল রাসূল সাল্লাহরিসাল্লাম বলেছেন ফিল জান্নাতের বাবুনি সামর রায় লাভ করলেন সাহেব জান্নাতের আটটি দরজা আছে জান্নাতে একটি দরজা আটটি জাহান্নাম একটি দরজা সাতটি জান্নাতে একটি দরজা আটটি জাহান্নাম একটি দরজা সাতটি জান্নাতের একটা দরজা আছে মানুষ যখন জান্নাতে ঢুকবে তখন সব দরজা থেকে ফেরেস্তারা স্বাগতম জানাবেন হজ পালনকারী একটা দরজা আছে ফেরেস্ততার বলেন আসে না আসে না যারা হজ করেছেন এ দরজাতে দিয়ে আসেন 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 যারা দান করেছেন এ দরজাতে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এ দরজাতে আসেন এইভাবে যখন আল্লাহ বলতে লাগলেন তখন সিদ্দিক বলেন এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে তখন আল্লাহ বলছেন হ্যাঁ তুমি তার মধ্যে আরে অবাক সিদ্দিক শোনো তুমি যখন জান্নাতের সামনে যাবা না তখন সময় ডাকবে হজের আসেন এ দরজাতে আসেন দরজা দিয়ে তুমি এমন একটা মানুষ যে তোমাকে সব দরজা থেকে টাকা যাক এটা আমাদের আলোচনা নয় আলোচনা আর একটু পরে সেটা কি এই দেখালা উগ্লেখাঙ্কার